এখন বুঝতে পারি দ্বিতীয়বার মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার সিদ্ধান্তটা আসলে ভুল ছিল না।
আধার শেষে আলো আসবেই, সৃষ্টিকর্তা আমাকে হতাশ করেননি। আমিও একজন সেকেন্ড টাইমার ছিলাম। নিজের কঠোর পরিশ্রম, বাবা মার দোয়া এবং সৃষ্টিকর্তার রহমতে মেডিকেলে চান্স পেয়ে বাবা মার স্বপ্ন পূরণ করেছি।
সঠিক সময়ে দুরন্ত প্রয়াসে যুক্ত হয়ে প্রস্তুতি নিয়েছি। আলহামদুলিল্লাহ, আমি এখন বগুড়া মেডিকেল কলেজের একজন শিক্ষার্থী।
ওদের মতো আরও এক হাজার তিনজন সেকেন্ড টাইমার গত বছর মেডিকেলে চান্স পেয়েছে। সংখ্যাটা কিন্তু মোটেও কম নয়, প্রতি পাঁচজনে একজন ছিল সেকেন্ড টাইমার।
আমাদের দুরন্ত প্রয়াস সেকেন্ড টাইমার ব্যাচে ভাইয়াদের পড়ানোর ধরন, পরীক্ষায় প্রশ্নের ধরন, ডেডিকেশন সব ছিল দেখার মতো।
আমার অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে মাইনুল ভাই নিজেই। মনে মনে ভাবতাম সেকেন্ড টাইমার হয়ে মাইনুল ভাই ঢাকা মেডিকেলে দশম হতে পারলে আমি কেন নই।
সেকেন্ড টাইমের এই অসাধারণ জার্নিতে মাইনুল ভাইয়া কিন্তু একা না।
রোড টু ডিএমসি এবং ডিএমসি স্টেশনের ফুল টিচার প্যানেল, যেখানে আছেন নয়জন ডিএমসিএন ভাইয়া, তারাও থাকছেন তোমার সাথে।
যারা ভাবছো হেরে গিয়েছো তুমি স্বপ্নের কাছে, আসলে তুমি হেরে যাওনি। নিজেকে প্রমাণ করার সুযোগ এখনও রয়েছে। তাই ঘুরে দাঁড়াও এবং প্রস্তুতি শুরু করো আজ থেকেই।
জানিয়ে দিই তোমাদের, শুরু হচ্ছে আরটিডিএস এর সেকেন্ড টাইম নতুন ব্যাচ, দুরন্ত প্রয়াস ফোর পয়েন্ট ওয়ান এস অথবা restart four point one S.
যুক্ত হতে চাইলে মেসেজ দিবে road to D M C two point O অথবা গ্র্যাভিটি মেডিস্টেশন পেজে।
অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করতে পারো।
সময় ফুরিয়ে যাওয়ার আগেই সিদ্ধান্ত নাও, সেরা টিচার প্যানেলের সাথে সেরা প্রস্তুতি শুরু করো। আর একজন সেকেন্ড টাইমার হয়ে আমি তোমাদের পাশে আছি সব সময়। দেখা হবে সামনের বছর গ্র্যান্ড সেলিব্রেশনে।